নামজারি নিয়ে সমস্যার যেন কোনো শেষ নেই, অর্থাৎ নামজারি সমস্যার স্থায়ী কোনো সমাধান ভূমি মালিকদের জন্য এখনও বাংলাদেশের প্রেক্ষাপটে চালু হয়নি, যার কারণে পদে পদে একজন ভূমি মালিককে এই নামজারি নিয়ে ভোগান্তিতে পড়তে হয়। তবে ভূমি মালিকরা সবসময় এমন একটা পদ্ধতি তারা চেয়ে আসছিল যে তাদের জমির মালিকানা ঠিক থাকবে, কিন্তু তাদের কোনো মালিকানা প্রমাণের জন্য আবার নতুন করে নামজারি করার প্রয়োজন পড়বে না। এমনকি তারা নামজারি ছাড়াই যেন জমি বিক্রয় করতে পারে বা বিক্রয় করার পর অন্য কারোর নামে যেন রেজিস্ট্রেশনও করে দিতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো এমন চার শ্রেণীর ভূমি মালিক আছে যাদের আর নতুন করে নামজারি করার কোনো প্রয়োজন পড়বে না, অর্থাৎ নামজারি করা ছাড়াই বা নামজারি কোনো খতিয়ান ছাড়াই আপনি চাইলেই আপনার জমিটা আপনি অন্য কারোর কাছে যেমন বিক্রয় করতে পারবেন, ঠিক তেমনইভাবে ওই জমি আবার তার নামে রেজিস্ট্রেশনও করে দিতে পারবেন। অনেকে মনে করে যে নামজারি ছাড়া হয়তো কখনো জমি বিক্রয় করা যাবে না বা কাউকে বিক্রয় করলেও তাকে আবার রেজিস্ট্রি করে দেওয়া যাবে না। সে সমস্ত ভূমি মালিকদের জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। এক নম্বরে, যদি আপনি বংশানুক্রমিকভাবে উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, অর্থাৎ CSSA, RS প্রত্যেকটা যে রেকর্ডগুলো হয়েছে প্রতিটা রেকর্ডেই আপনারা ক্রয় সূত্রে মালিকানা পাননি, বংশানুক্রমিকভাবে ঐতিহ্যগতভাবে, অর্থাৎ CS রেকর্ডে আপনাদের পূর্বপুরুষ মালিক ছিল, পরবর্তীতে ধারাবাহিকভাবে আপনারা মালিকানা পেতে পেতে আসছেন, এমন যদি মালিক যদি আপনি হয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু এই জমির মালিকানা আপনাকে প্রমাণ করার জন্য আপনাকে কখনো নামজারি না করলেও হবে। সর্বশেষ রেকর্ড ধরে নিই যে আপনার এলাকায় RS record বা BRS রেকর্ডটা সর্বশেষ আপনার এলাকাতে হয়েছে, অথবা BS survey যেটাই বলি না কেন আমরা। এখন এই রেকর্ডে আপনারাই মালিক, আপনারা বলতে আপনার পিতা হয়তো মালিক ছিল, এখন আপনার পিতা মারা যাওয়ার পরে ওই জমির উত্তরাধিকারের দিক থেকে আপনারা মালিকানা পেয়েছেন। আপনি একাও পেতে পারেন মালিকানা বা আপনারা কয়েকজন মিলেও পেতে পারেন। এখন এই যে এককভাবে যদি আপনি মালিকানা পেয়ে থাকেন তাহলে সবথেকে বেশি সুবিধা উত্তরাধিকার দিক থেকে যে সম্পত্তিটা, এই সম্পত্তির খাজনা আপনি প্রত্যেক বছর আপনার পিতার নামে আপনি কাটতে পারবেন। আপনার পিতার নামে ওই জমি যেহেতু এখনও রয়েছে, যতক্ষণ পর্যন্ত নতুন রেকর্ড না আসবে বা নতুন করে আপনি নামজারি করে না নেবেন ততক্ষণ পর্যন্ত ওই জমির মালিক আপনার পিতা। তাহলে আপনার ওই পিতার জমি আপনি কিন্তু চাইলেই প্রতি বছর যে পরিমাণ খাজনা আসবে সেই পরিমাণ খাজনা প্রদান করে আপনি দাখিলা কেটে নিতে পারবেন। এরপর আপনার বিশেষ প্রয়োজনে কোনো জমি হয়তো বিক্রয় করার দরকার, আপনি কিন্তু বিক্রয় করতে পারবেন। এখানে যেহেতু আপনার অন্য কোনো ওয়ারিশ নেই, আপনি একক ওয়ারিশ, তাহলে আপনার একটা ওয়ারিশান সনদ প্রয়োজন হবে। সেই ওয়ারিশান সনদটা আপনি ওয়ারিশান সনদের সাথে সাথে আপনাকে যে দাখিলা অর্থাৎ যে খাজনা প্রদান করেছেন আপনি, সেই খাজনা প্রদানের দাখিলাটাও প্রয়োজন হবে। এবং সর্বশেষ যে রেকর্ড, সর্বশেষ রেকর্ডে যে আপনার পিতা মালিক, সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটিও প্রয়োজন হবে। এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনি যাকে ইচ্ছা জমি বিক্রয় করতে পারবেন এবং যখন ইচ্ছা জমি বিক্রয় করার পর পরই আপনি তাকে কিন্তু রেজিস্ট্রিও করে দিতে পারবেন।
এটা গেল সহজ একটা পদ্ধতি। কিন্তু যদি এমন হয় যে আপনারা কয়েকজন মিলে বা একাধিক ব্যক্তি মিলে উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পেয়েছেন, তখনও কিন্তু সহজভাবে আপনারা করতে পারেন যদি আপনাদের ভিতরে ভালো বোঝাপড়া থাকে। অনেক সময় দেখা যায় যে ওয়ারিশদের ভিতরে ভালো বোঝাপড়া থাকে না, মানে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে না, সেই ক্ষেত্রে সমস্যা হয়। তবে আপনাদের ভিতরে যদি ভালো বোঝাপড়া থাকে, আপনারা যদি নিজেদের ভিতরে আলাপ আলোচনার মাধ্যমে যদি এই বিষয়ের যে গুরুত্ব, সেই গুরুত্বটা যদি অনুধাবন করতে পারে বা যে সমস্যাটা, সেই সমস্যা যদি সহজে সমাধানের জন্য নিজেদের ভিতরে যদি ভালো একটা আলাপ আলোচনার ভিত্তিতে সহজ সমাধানে আসতে পারেন, তাহলে কিন্তু এটাও সহজ হয়ে গেল। সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে নিয়মটি চালু করা হয়েছে সেটা হচ্ছে, যদি আপনারা এককভাবে না হয়ে যদি কয়েকজন মিলে উত্তরাধিকার দিক থেকে কোনো সম্পত্তির উপরে মালিকানা পেয়ে থাকেন, তাহলে আপনারা নিজেদের নামে নামজারি না করলেও হবে। অর্থাৎ ওয়ারিশান সনদ অনুযায়ী আপনারা সকল ওয়ারিশ একসাথে উপস্থিত হয়ে ওই সম্পত্তি বিক্রয় করতে পারবেন। এখানে সহ অংশীদারমূলক যে সম্পত্তিগুলো বলা হচ্ছে, এই সহ অংশীদারমূলক যে সম্পত্তি, এখানে একজন ওয়ারিশ বিক্রয় করলে অন্য ওয়ারিশ যদি না জানে তখন সমস্যা। যার কারণে সকল ওয়ারিশ যদি ঐক্যবদ্ধভাবে একসাথে বিক্রয় করেন তাহলে আর তখন সমস্যা থাকলো না। অর্থাৎ সহ অংশীদারগুলো যারা রয়েছেন সকলে মিলিতভাবে যদি বিক্রয় করেন এবং সেটা যদি রেজিস্ট্রি করে দেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আপনাদের নামজারিও করা লাগবে না। আর যদি মনে করেন যে আপনারা নামজারিটিও করে নেবেন, তাহলে যৌথ খতিয়ানের ভিত্তিতে আপনারা নামজারি করে নিতে পারেন, তবে সেটার প্রয়োজন নেই। আপনারা সকল ওয়ারিশ একটা ওয়ারিশান সনদ গ্রহণ করার মাধ্যমে, সঠিকভাবে তৈরি করে নেওয়ার মাধ্যমে, সেই ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে আপনারা কিন্তু ওই সম্পত্তি রেজিস্ট্রি করে দিতে পারেন বা বিক্রয় করার পর। তাহলে এটা উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে এমন একটা সহজ সমাধান রয়েছে, আপনারা চাইলেই কিন্তু এইভাবে করতে পারবেন। দ্বিতীয় যে সম্পত্তি সেটা হচ্ছে রেকর্ড সম্পত্তি, অর্থাৎ সরাসরি আপনার নামে রেকর্ড হয়েছে। আপনার নামে যদি রেকর্ড হয়ে থাকে তাহলে এই সম্পত্তি আপনার কখনো নামজারি করার প্রয়োজন নেই, কারণ আপনার নামে রেকর্ড হয়েছে মানে আপনার নামে নামজারি হয়ে গিয়েছে। এই যে রেকর্ডীয় যে খতিয়ানটি আপনি পেয়েছেন, এই রেকর্ডীয় খতিয়ানটি আপনি কি বলে পেয়েছেন সেটাও কিন্তু আপনার কোনো দেখার বিষয় না। আপনি যে সূত্রই ধরেই পান না কেন, আপনি যদি কুড়াই সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার দলিল আছে, আর সঠিক এই দলিল অনুযায়ী আপনি রেকর্ড কারিগরকে দলিল দেখানোর মাধ্যমে ওই সম্পত্তি আপনার নামে আপনি রেকর্ড করে নিয়েছেন। এখন এই রেকর্ডীয় যে খতিয়ান, এই রেকর্ডীয় খতিয়ানটি আপনার মালিকানার স্পষ্ট প্রমাণ। আবার আপনি পূর্বে রেকর্ডে আপনার পিতা মালিক ছিল বা আপনার পূর্বপুরুষ মালিক ছিল, তাদের ধারাবাহিকতায় এই রেকর্ডে আপনি মালিকানা পেয়েছেন, তাহলে এটাও আপনার একটা বড় শক্তি বা বড় একটা সূত্র যে আপনি ধারাবাহিকভাবে মালিকানা পেয়েছেন। তাহলে সর্বশেষ যে লেটেস্ট যে রেকর্ড, এই রেকর্ডে আপনার নাম এসেছে বৈধভাবে। এখন এই যে রেকর্ডে নাম এসেছে, এই রেকর্ডীয় সম্পত্তি আপনি চাইলেই যে কারো কাছে বিক্রয় করতে পারবেন, আপনার নাম জারি করার কোনো প্রয়োজন নেই। এমনকি আপনি যখন খাজনা প্রদান করবেন তখন এই সর্বশেষ রেকর্ডে আপনার নাম, এই সর্বশেষ রেকর্ড খতিয়ান অনুযায়ী আপনি খাজনা প্রদান করতে পারবেন এবং খাজনা দাখিলা আপনি সংগ্রহ করে জমি বিক্রয় করে তাকে রেজিস্ট্রি করে দিতে পারবেন।
তৃতীয় যে একটা কৌশল আছে সেটা হচ্ছে, আপনাকে যদি আপনার মা বা আপনার পিতা যদি হেবা করে দেয় এবং আপনার পিতা বা আপনার মাতা আপনাকে হেবা দলিল করে দিয়েছে, এখন এই পিতা বা মাতার আপনার যে জমিটা হেবা করে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে যে ওই জমি এখনও আপনার নামে নামজারি হয়নি, আপনি দলিলটাই শুধু পেয়েছেন, জমিটা দখলে রেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত নামজারি করেননি। এখন এখানে একটি বিষয়, সেটা হচ্ছে আপনি এককভাবে আপনার পিতা বা মাতার হয়তো অংশীদার, তখন কিন্তু আপনি যেহেতু নামজারি করেননি, যখন এলাকায় রেকর্ড আসবে তখন ওই দলিল দেখিয়ে আপনি কিন্তু নামজারি রেকর্ড করে নিতে পারছেন। এটা আপনার হচ্ছে হেবা সম্পত্তির ক্ষেত্রে। আপনার পিতামাতা যদি জীবিত থাকে সেক্ষেত্রে আপনার পিতামাতাও আপনার যে দলিল আছে ওই দলিল দেখানোর মাধ্যমে নামজারি ছাড়াই আপনি কিন্তু ওই হেবা দলিল অনুযায়ী যদি রেকর্ড করতে চান রেকর্ড করতে পারেন। আবার আপনার পিতামাতা যদি মনে করে যে দলিল হাইড রেখে আপনার নামে সরাসরি রেকর্ড করে দেবে, তাহলেও করে দিতে পারে, এখানে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনার নামজারি না করলেও হবে। তবে যদি মনে হয় যে না, আপনি কোনো ধরনের কোনো ঝামেলা চান না, আপনি যে দলিলটা পেয়েছেন এই দলিলটা নামজারি করে নেবে, তাহলে আপনি নামজারি করে নিতে পারেন, তাহলে সকল প্রকার ঝামেলা মুক্ত আপনি থাকতে পারবেন। আর চতুর্থ যে পর্যায়, এওয়াজ বদল সম্পত্তি। অনেকে আছে এওয়াজ বদল সম্পত্তি মানে এওয়াজ বদল করে, দেখা যাচ্ছে একজন আরেকজনকে এওয়াজ করে দিয়েছে, দুজনের ভিতরে বিনিময় হয়েছে, একজন আরেকজনের নামে রেজিস্ট্রি করে দিয়েছে, আরেকজন রেজিস্ট্রি করে দিতে চায় কিন্তু ইনি এখনও রেজিস্ট্রি করেনি। এখন এই যে জমিটা উনি দখলে রেখেছে, এওয়াজ হয়েছে ওনাদের ভিতরে, এই জমিটা উনি বিক্রয় করে দিয়েছে আরেকজনের কাছে। এখন যার কাছে বিক্রয় করেছে তাহলে ইনি কিন্তু ওই জমি রেজিস্ট্রি না করলেও হবে, যার কাছে বিক্রয় করেছে ওই জমিটা যার থেকে এওয়াজি করা হয়েছে ওনাকে দিয়ে সরাসরি রেজিস্ট্রি করে দিলেই হবে। এখানে কিন্তু এই জমি আবার নতুন করে আপনার নামে দলিল করে আবার আপনার নামে নামজারি করে তারপর আবার রেজিস্ট্রি করা, এটা দরকার নেই। আপনি যার সাথে আওয়াজি করেছেন সেই ব্যক্তি যদি ওই জমি তার নামে রেজিস্ট্রি করে দেয় তাহলে কিন্তু হয়ে গেল। তাহলে এইভাবে আপনি চাইলে কিন্তু খুব সহজেই নামজারি ঝামেলা এড়িয়েই আপনি জমি কিন্তু অন্য কারো কাছে বিক্রয় করে রেজিস্ট্রি করে দিতে পারবেন। তবে মনে রাখবেন যে আপনার কিন্তু প্রত্যেক বছর সরকারের খাজনা প্রদানে যে দাখিলা সেটা কিন্তু সংগ্রহ করতে হবে। এই দাখিলাটা সংগ্রহ করতে পারলে আপনার জমি রেজিস্ট্রি করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না।